তারেক জিয়াকে স্বাগত জানাতে পারতেছে না বা তারেক জিয়ার স্বদেশ পদার্পণ হচ্ছে না। এখানেই একটা প্যাচ আছে। এই প্যাচটা অনেকগুলো অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে। তো যাই হোক না কেন, যদি খালেদা জিয়া মারা যায় সহসা, সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি তারেক জিয়া আসতে না পারে, তাহলে এই এই বিএনপি এবং তারেক জিয়া সম্পূর্ণভাবে এক যে একটা অসহায় একটা দল, এটা প্রমাণ হবে। এটা সরকারের অনুকম্পা, সরকারের দয়া দাক্ষিণ্যে টিকে থাকবে কি থাকবে না, সেই প্রশ্নটা তখন দেখা দেবে। তো সুতরাং এই সরকারের প্রদত্ত নিরাপত্তা সামনের দিনগুলোতে নির্বাচনের, ইভেন নির্বাচনের আগে আগেই বিএনপির জন্য একটা নেগেটিভ ইস্যুতে তৈরি হতে পারে। কারণ বিএনপির এই মুহূর্তে প্রতিপক্ষ আওয়ামী লীগ না, আমার কাছে মনে হচ্ছে বিএনপির প্রতিপক্ষ হলো এই বর্তমান সরকার। শুরু থেকেই বিএনপির সাথে সরকারের যে একটা একটা দূরত্ব ছিল, সেই দূরত্ব কোনো না কোনো কারণে দৃশ্যত কেটে গেছিল। কিন্তু বর্তমানে বিএনপির যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে সামনের দিনগুলোতে সরকার আগাবে, তারেক জিয়ার এই দুর্বল অবস্থানের কারণে সেমনটা মনে হচ্ছে না। কারণ হলো সরকারের যে প্রেশার গ্রুপগুলো আছে, বিশেষ করে জামাত, বিশেষ করে হলো এনসিপি, এছাড়া জামাতের সমর্থিত আরও প্রায় আট দশটা দল আছে যারা যে কোনো সময় সরকারের পক্ষে বিভিন্ন মাঠ, বিভিন্ন ইস্যুতে মাঠ গরম করতে পারে। তো সরকার চাইলেই বিএনপির বা তারেক জিয়ার এই দুর্বল অবস্থানকে লক্ষ্য করে, এদেরকে কেন্দ্র করে বিএনপি বিরোধী যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে আছে তাদেরকে হাতে নিয়ে সরকার একটা সিন ক্রিয়েট করতে পারে যে কোনো একটা ইস্যুতে। হয়তো তফসিল পিছিয়ে দেওয়ার একটা প্রসঙ্গ তুলতে পারে, তারেক জিয়া দেশে আসতেছে না, সেই সিচুয়েশনটাকে সরকার ক্যাশ করতে পারে। তো এই অনেক কিছু সরকার করতে পারে। অতএব সরকারের প্রদত্ত নিরাপত্তা একদিকে যেমন দৃশ্যত খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে হতে পারে, মনে হতে পারে, আবার হতে পারে যে শেষ সময় ওনাকে একটু সম্মান দেওয়া হোক, স্পেশাল সম্মান, বিশেষ অনার, সেটা হতে পারে। আর কিন্তু তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ, যে উদ্দেশ্যটা আমার কাছে মনে হয় সরকার চাচ্ছে যে নিরাপত্তার যে রাজনীতি, এই যে একটা একটা যে কৌশলগত একটা অবস্থান, নিরাপত্তাকে কেন্দ্র করে সরকার নিজেদেরকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া তুলসীপাতার মতো প্রমাণ দিতে চাচ্ছে, এটা এই নিরাপত্তা প্রদানের মাধ্যমে সরকার হয়তো সেই নিজেদের অবস্থানটাকে একেবারে ক্লিয়ার করতে চাচ্ছে যে না, আমরা আমাদের ঠিক আছে, কিন্তু বিএনপি নিজেদের ব্যর্থতার কারণে তাদের নেতাদেরকে দেশে আনতে পারতেছে না। তো এরকম রাজনীতি সামনের দিনে আসতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের যে সামনে রাজনীতি, এই রাজনীতি রাজনীতিতে এই এসএসএফ সুবিধাটা সে খালেদা জিয়ার জন্য।